বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, ওয়া পেশ কু, ওয়া কু, লাম পেশ লু, ওয়া কুলু, হা তজের হিত, ত জবর ত, হিত ত, তা নুন দো পেশ তুন, হিত তুন, নুন গইন জবর নগ, ফা রজের ফির, নগ ফির। এটি হচ্ছে ঈদগামে বা গুন্না, গুনগুন করে আওয়াজ করে পড়তে হবে গুন্নাগুলো। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, খ জবর খ, ত খ জবর ত, খ ত, ইয়া খ জবর ইয়া, খ ত ইয়া, কাফ মিম পেশ কুম, খ ত ইয়া কুম। এখানে ত আছে, এখানে থামা ভালো, থামবেন। আরবিতে অক্ফ বলে, থামাকে অক্ফ বলে, এখানে অক্ফ করবেন। ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, নুন জবর না, ওয়াসা না, জা ইয়াজের জি, ওয়াসা না জি, দাল লাম পেশ দুল, ওয়াসা না জি দুল, মিম হা পেশ মুহ, সিন জের সি, মুহ সি, নুন ইয়েজের নি, মুহ সিনি, নুন জবর না, মুহসিনিনা, মুহসিনিন। এখানে থামবেন, অক্ফ করবেন। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর এই সাকিনটা নুনের ওপরে দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। মুহসিনিন। ফা জবর ফা, বা দাল জবর বাদ, ফা বাদ, দাল জবর দা, ফা বাদ দা, লাম লাম জবর লাল, ফা বাদ দা লাল, লাম জবর লা, জাল ইয়া জি, লাজি, নুন জবর না, লাজিনা। ত জবর ত, লাম জবর লা, তলা, মিম অপেশ মু, তলা মু, ক প জবর কৌ, লাম আলিফ দু জবর লান, কৌ লান, গয় নিয়ে জবর গয়, র লাম জবর রল, গয় রল, লাম জবর লা, জাল ইয়া জি, লাজি, ক জের কি, লাম জবর লা, কিলা, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, ফা জবর ফা, হামজা নুন জবর আং, ফা আং, জা লাম জবর জাল, ফা আং জাল, নুন জবর না, ফা আং জাল না। এটি হচ্ছে ইকফা গুন্না, ওয়ান স্কোয়ারের মতো উচ্চারণ হবে ইকফা গুন্নাগুলো। কালারগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেখানে জয় রকম কালার সেখানে ছয় রকমই গুন্না হবে। এখানে বাংলা অনস্কারের মতো উচ্চারণ হবে। ফা আং, এখানে আন নয়, আং পড়তে হবে। ফা আং জালনা, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, লাম জবর লা, জাল জি, লাজি, নুন জবর না, লাজিনা।
জ জবর জ, লাম জবর লা, জলা, মিম অপেশ মু, জলামু। র জিম জের রিজ, জা মিম দো জবর জাম, রিজ জাম, মিম জের মি, নুন সিন জবর নাস, মি নাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, শামা, হামজা জের ই, সামা ই। এখানে কলকলা রিজ সাউন্ডটা ঝুঁক মেরে আসবে, রিজ এটা নিচে সাউন্ড আসবে, রিজ। এটি হচ্ছে ঈদগামে বাগুন্না। আর এখানে হচ্ছে মাদ্দে লাজিম, এটা চার আলিফ টেনে পড়তে হবে, মোটা চিহ্নটি চার আলিফ টেনে পড়তে হবে। আমি এখান থেকে পড়ছি, আপনারা দেখেন কিভাবে গুণনা করতে হচ্ছে, কিভাবে কলকলা করতে হচ্ছে আর বা কিভাবে টেনে পড়তে হচ্ছে। রিজজাম মিনাস সামাই, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাপ আলিফ জবর কা, নুন অপেশ নু, কানু, ইয়া ফা জবর ইয়াফ, সিন পেশ সু, ইয়াফ সু, কফ অপেশ কু, ইয়াফ সু কু, নুন জবর না, ইয়াফসুকুনা, ইয়াফসুকুন। এখানেও থামতে হবে তিন আলিফ টেনে, পেশের পরে ওয়াও সাকিন আর তারপর একটি যে কোনো শব্দ থাকলে তিন আলিফ টেনে পড়তে হবে। আর এখানে দেখেন জেরের পরে ইয়া সাকিন, যে কোনো অক্ষর থাকতে পারে, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবে আমার ভিডিওগুলো দেখবেন, বানান করে একদম পিছন থেকে একটি করে শব্দ পিছন থেকে পড়ব, একটি করে শব্দ আগাবো, পিছন থেকে পড়ব, একটি করে শব্দ আগাবো, এইভাবেই আপনাদেরকে শিখাবো। তো অবশ্যই শিখবেন, আমার সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।